সাহাবিয়াত।
দর্শক, আরও একবার উপস্থিত হয়েছে অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ। আলোচনা হচ্ছে এমন সম্মানিতা নারীদের যারা দুনিয়াতে রিসালাতের জবান থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। অনুষ্ঠানকে সামনে নিয়ে যাব, কিন্তু তার পূর্বে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত শুনে নিই। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান হল, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার কবরে একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যাকে সকল সৃষ্টির আওয়াজসমূহ শোনার ক্ষমতা দেয়া হয়েছে। সুতরাং কিয়ামত পর্যন্ত যে কেউ আমার উপর দুরূদ পাক পড়বে, তবে সে আমাকে তার এবং তার পিতার নাম পেশ করে থাকে। সে বলে যে অমুকের ছেলে অমুক আপনার উপর এই মুহূর্তে দুরূদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজ আমরা যে জান্নাতি নারীর আলোচনা শুনব তিনি হলেন উম্মে হাবিবা রদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম রামলা এবং মায়ের নাম সফিয়া। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আমিরে মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং হজরত আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা বিজয়ীর কালে ইসলাম কবুল করেন, ওনার শাহজাদি ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণার 17 বছর পূর্বে মক্কায় মুকাররমায় হয়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের সূচনাকালেই ইসলাম গ্রহণ করেছিলেন এবং তিনি হাবশার দিকে হিজরতও করেছেন। প্রথম স্বামী থেকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এক মেয়ে হয়েছে, যার নাম ছিল হাবিবা। এই জন্যই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম উম্মে হাবিবা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে ওবায়দুল্লাহ বিন জাহাশের সাথে হয়েছিল। তিনি উম্মুল মুমিনিন জাইনাব বিনতে জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহার ভাই ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী ওবায়দুল্লাহ বিন জাহাশের সাথে হিজরত করে হাবশায় চলে গিয়েছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মুরতাদ হয়ে গিয়েছিল, এই কারণে তাদের মধ্যে পৃথকতা হয়ে যায়। পৃথক হওয়ার পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কঠিন জীবন অতিবাহিত করছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত ধৈর্য ও সাহসিকতার সাথে সকল পেরেশানি ও মুসিবত মোকাবিলা করে নিজের জীবন অতিবাহিত করছিলেন। একদা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে প্রভাতের আলো ফুটে উঠল।
যেমনটি এক রাতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখলেন যে কেউ ওনাকে উম্মুল মুমিনিন বলে সম্বোধন করছেন। জাগ্রত হওয়ার পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এর এই ব্যাখ্যা বের করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ওনার বিবাহ হবে। সুতরাং ওনার এই স্বপ্ন সত্য প্রমাণিত হল। আর যখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে জানতে পারলেন যে প্রথম স্বামী থেকে পৃথক হওয়ার পর তিনি অত্যন্ত কঠিন জীবন যাপন করছেন, তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আমর বিন উমাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহুকে হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে পাঠালেন, যেন তিনি হযরত উম্মে হাবিবা রদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব দেয়। নাজ্জাশি রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাসী আব্রাহার মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বার্তা ওনার নিকট পাঠালেন। যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এই সুসংবাদ শুনলেন, তখন আব্রাহাকে উপহারস্বরূপ নিজের অলংকার খুলে দিয়ে দিলেন। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত খালিদ বিন যায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ওয়াকিল বানালেন। হাবশার বাদশাহ নাজ্জাশি রদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পড়লেন এবং নিজের পক্ষ থেকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা 400 দিনার মোহরানার হক আদায় করলেন। তখন ওই সকল মুসলমান যারা হাবশায় উপস্থিত ছিলেন সবাই বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অতঃপর নাজ্জাশি বাদশাহ সবাইকে খাবার খাওয়ালেন। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদতের প্রতি আগ্রহের এমন অবস্থা ছিল যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে শুনলেন, যে ব্যক্তি দৈনিক 12 রাকাত নফল নামাজ পড়বে তার জন্য জান্নাতে একটি ঘর বানানো হবে। সুতরাং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা দৈনিক 12 রাকাত নফল পড়া শুরু করে দিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক আদব ও ইহতিরাম ছিল। যেমনটি কোনো এক সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু সুফিয়ান, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, হুদায়বিয়ার মীমাংসার সময় সময় বাড়ানোর ব্যাপারে কথাবার্তা বলার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন।
তারপর নিজের কন্যা হজরত বিবি উম্মে হাবিবা রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন। যখন তিনি প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারকের উপর বসতে যাচ্ছিলেন, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সেটাকে তৎক্ষণাৎ গুটিয়ে নিলেন। তখন আবু সুফিয়ান বললেন, কন্যা, জানি না তুমি এ বিছানাকে আমার থেকে বাঁচালে নাকি আমাকে এই বিছানা থেকে বাঁচালে। তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইশকে মুস্তফায় পরিপূর্ণ খুবই ঈমান উজ্জীবিতকারী উত্তর দিলেন, বললেন, এটা মহান আল্লাহ রসুলে পাকের বিছানা মোবারক, আর আপনি হলেন নাপাক মুশরিক, তাই আমি এই পাক বিছানার উপর আপনার বসা উপযুক্ত মনে করছি না। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বান্দার হকের ব্যাপারে অনেক চিন্তিত থাকতেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ইন্তেকালের পূর্বে হজরত আয়েশা সিদ্দিকা এবং হজরত উম্মে সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, আমাকে ওই বিষয়গুলোর ব্যাপারে ক্ষমা করে দিও যা একজন স্বামীর স্ত্রীগণের মাঝে হয়ে থাকে। তারা বললেন, রব্বে করিম আপনাকে ক্ষমা করুন, আমরাও আপনাকে ক্ষমা করে দিয়েছি। এই উত্তর শুনে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ পাক তোমাদেরকে খুশি রাখুন, তোমরা আমাকে খুশি করে দিয়েছ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাহ্যিক পর্দা করার পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা কম বেশি 34 বছর হায়াত পেয়েছিলেন। অতঃপর হজরত আমির মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে 44 হিজরিতে এই দুনিয়া থেকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় গ্রহণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হলেন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং উম্মুল মুমিনিন, অর্থাৎ সকল মুমিনদের আম্মা জান। এবং হুজুরের পবিত্র স্ত্রীগণের মর্যাদা এই যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে শুধু জান্নাতি নারীকে বিবাহ করার আদেশ দিয়েছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এমন 6 আজওয়াজ মুতাহহারাত রদিয়াল্লাহু তাআলা আনহুন্নার অন্তর্ভুক্ত হওয়ার মর্যাদা লাভ করেন যাদের সম্পর্ক কুরাইশ বংশের সাথে ছিল। পবিত্র স্ত্রীগণ রদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মধ্যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা সবচেয়ে বেশি ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই বিশেষত্ব অর্জিত হয়েছে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনাকে বিবাহ করেন, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সরকার আলাইহি সালাতু ওয়াসসালামের বাড়ি থেকে অনেক দূর হাবশায় ছিলেন। আস-সাবিকুন আল আউয়ালুন ব্যক্তিদের তালিকায় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর্ভুক্তি রয়েছে।
আল্লাহ রাব্বি করিম হজরত উম্মে হাবিবা রদিয়াল্লাহু তাআলা আনহার উপর কোটি কোটি রহমত ও বরকত নাজিল করুন এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা করুন। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।